যে যুদ্ধবন্দী নারী বা দাসীদের সাথে কেন মেলামেশা বৈধ। এর জন্য বুঝতে হবে দাসীদের সাথে মেলামেশা এই ব্যাপারটা জাস্ট পারমিটেড, তাও শর্ত সাপেক্ষে। এর আগে ইসলাম কতগুলো সিস্টেম রিকমেন্ড করে সেটা দেখেন। ইসলাম বলেছে যদি দাসীকে পছন্দ হয় তাকে মুক্ত করে বিয়ে করো। দাসীকে মুক্ত করে বিয়ে করলে সেখানে ডবল সওয়াবের কথা বলা হয়েছে। ইসলামে দাসীকে মুক্ত করে দেওয়াই দাসীর জন্য মোহরানা সমতুল্য করে দেওয়া হয়েছে। দাসীর সাথে উত্তম ব্যবহার এবং উত্তম শিক্ষা দিয়ে তাকে বিয়ে দেওয়ার কথাও বলা হয়েছে। দাসী যদি অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে, অন্য কোনো দাসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, সেখানে বাধা দিতেও নিষেধ করা হয়েছে। দাসী অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সে তার মালিকের সাথে মেলামেশার জন্য আর বৈধ থাকবেন। এতগুলো রিকমেন্ডেশন দেওয়ার পর ইসলাম দাসীর সাথে মেলামেশাটাকে বৈধ রেখেছে, তার উপরও শর্ত দিয়ে। মালিক যদি দাসীর সাথে একবার মেলামেশা করেই ফেলে, সে আর অন্য কারোর জন্য বৈধ থাকবে না। দাসীর সন্তান হবে স্বাধীন, মানে দাসীর সন্তান দাসী হবে না, দাস হবে না, সে স্বাধীন হবে এবং তার পরিচয় হবে, তার বাবার পরিচয় হবে মালিকের পরিচয়। আর মালিকের মৃত্যুর পর দাসী অটোমেটিক মুক্ত হয়ে যাবে যদি সে মালিকের সন্তান জন্ম দেয়। এখানেও নারীর সেফটিকে প্রাধান্য দেওয়া হয়েছে।